আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে বিভিন্ন ধরনের ছবি আপলোড করি এবং আমাদের স্টোরিতেও বিভিন্ন ধরনের ছবি বা ভিডিও আপলোড করে থাকি। অনেক সময় আমাদের ফেসবুক প্রোফাইল বা স্টোরি থেকে বিভিন্ন ধরনের ছবি বা ভিডিও কেউ স্ক্রিনশট দিয়ে নেয় বা ডাউনলোড করে নেয়। তো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে আপলোডকৃত ছবি এবং ফেসবুক স্টোরিতে আপলোডকৃত ছবি ও ভিডিও ডাউনলোড কিংবা স্ক্রিনশট বন্ধ করে দেওয়া যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেই। আরেকটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে ভুলবেন না। আপনার ফেসবুক প্রোফাইলে যে ছবি আপলোড করে থাকেন সেই ছবিটি এখন থেকে কেউ আর স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। একই সাথে আপনি ফেসবুক স্টোরিতে যে ছবিগুলো বা ভিডিওগুলো আপলোড করে থাকেন সেটাও কেউ ডাউনলোড করতে পারবে না এবং স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না। এর জন্য আপনাকে আপনার ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে এরকম ফেসবুকে প্রবেশ করবেন, করার পরে ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পরে আপনার ফেসবুক প্রোফাইলে যে ছবি দেওয়া আছে সেটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। তো আমি আমার প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন নিচের দিকে একটা মেনু চলে এসেছে। তো এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে turn on the profile picture. এই অপশানটা আপনাকে এই এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে দেখুন এরকম একটা মেনু চলে আসবে। সবার উপরে আমার ছবি আছে, ছবির উপরে লেখা আছে help secure your profile picture এবং তার নিচে আর অনেক কিছু লেখা আছে, এগুলো আপনি পড়ে নিতে পারেন। এবং নিচের দিকে দেখুন নেক্সট নামে একটা অপশান আছে, এই নেক্সটের উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে সেভ নামে যে অপশানটি আছে এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে দেখুন আমার যে প্রোফাইল পিকচার এর উপরে একটি লক অপশান চলে এসেছে। অর্থাৎ এখন কেউ চাইলে আমার প্রোফাইল পিকচার কেউ স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না এবং ডাউনলোড করে নিতে পারবে না। এরপরে এখান থেকে আমি ব্যাক দিচ্ছি। এখন দেখাবো কিভাবে আপনার স্টোরিগুলো এভাবে লক করে রাখা যায়। এর জন্য উপরে ডান দিকে যে থ্রি লাইন অপশান আছে সেখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে এরকম ইন্টারফেস শো করবে। উপরে ডান দিকে সেটিংস আইকন আছে, এখানে আপনি ট্যাপ করতে পারেন, অথবা নিচের দিকে আসলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর উপরে আপনি ট্যাপ করে দিতে পারেন। তো আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর নিচে ছোট আরেকটি সেটিংস চলে আসবে, এর উপরে ট্যাপ করে দিতে হবে। এরপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে একটি অপশান পাবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর আন্ডারে শেয়ারিং নামে একটি অপশান আপনি পাবেন, না পাইলে স্টোরিজ নামে অপশানটি পাবেন। তো শেয়ারিং অথবা স্টোরিজ যেটাই পান সেটার উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে। আমার মোবাইলে স্টোরিজ নামে এই অপশানটি আছে, এই জন্য আমি এই স্টোরিজের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এরকম অনেকগুলো মেনু চলে আসবে। এখান থেকে দ্বিতীয় যে অপশান শেয়ারিং অপশান, এর উপরে আপনাকে ট্যাপ করে দিতে হবে।
ট্যাপ করে দেওয়ার পরে এখানে দুইটা অপশান আসবে। উপরের দিকে দেখুন লেখা আছে allow others to share your public stories to their own story. এখানে দুটো অপশান আছে, অ্যালাউ এবং don't allow. এটা আপনাকে এই don't allow করে দিতে হবে। এরপর নিচের দিকে দেখুন allow people to share your stories if you mention them. এটাও দুটো অপশান আছে, অ্যালাউ এবং don't allow. এখান থেকে don't allow করে দিতে হবে। এখন যদি আপনার স্টোরিতে যদি কোনো ছবি বা ভিডিও আপনি আপলোড করেন তাহলে সেই ছবি বা ভিডিওকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে না এবং ডাউনলোডও করতে পারবে না। এভাবে আপনি আপনার মোবাইলের প্রোফাইলে অথবা স্টোরিজে যে ছবি বা ভিডিওগুলো আপলোড করবেন সেই ছবি বা ভিডিওগুলোকে আপনি অন্য কেউ ডাউনলোড বা স্ক্রিনশট দেওয়া থেকে রক্ষা করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।